এখানে আন্দোলনকারী আছে জিজ্ঞাসা করেন, কুষ্টিয়া থানা আমি মালিক নেতৃত্ব ভাঙেছি।
আমার বক্তব্যের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত ও প্রকাশিত হয়েছে, যা আমার দৃষ্টিগোচর হয়েছে। বক্তব্যেও ভিডিওটি আমি বেশ কয়েকবার মনোযোগ দিয়ে শুনেছি এবং ভিডিওটিতে সুপারের এডিটের মাধ্যমে সূক্ষ্ম কারচুপি করে প্রচার ও প্রকাশনা করা হয়েছে।
কুষ্টিয়ায় লাস্টের দিন যেদিন ক্ষমতা হস্তান্তর হয়, সর্বপ্রথম যারা এখানে আন্দোলনকারী আছে জিজ্ঞাসা করেন, কুষ্টিয়া থানা আমি মালিক নেতৃত্ব ভাঙেছি।
আচ্ছা, আরেকটা বিষয় বলি যে আপনি থানার হামলার পরও যে করেছেন সেটা বলছেন ভুল, কিন্তু আপনি বলছেন যে এখানে যারা আন্দোলন, আপনার বক্তব্যের কিন্তু তার আগে বলছেন যে এখানে যারা আন্দোলনের মাঠে ছিলেন তারা সাক্ষী, তারা সাক্ষী যে আমি মাজেদের নেতৃত্বে থানার, তাহলে আজ যে তাদেরকে আপনি সাক্ষী রাখলেন আপনার অন্য আন্দোলনকারীদের, সেই বিষয়ে আপনি কি বলবেন?
না, আমি আমার সঙ্গে যারা আন্দোলনকারী ছিল তারা তো ওখানে আপনার ইলেকট্রিক মিডিয়া, বিভিন্ন গণমাধ্যম 1.5 থেকে 2 ঘন্টা আপনার ভিডিও ফুটেজ নিচ্ছে। আপনারা দেখেন যে ওই জায়গাতে আমার কোনো ভিডিও ফুটেজ আছে কিনা। দুঃখ লাগে একটাই যে এত কিছু করার পরেও আনন্দ ঘনবশত আজকে 14টা বছর পর একটি মিটিংয়ে বক্তব্য দিতে গিয়ে আমার মুখ দিয়ে এই কথাটি বেরিয়ে যায়। এতে আমি দুঃখিত এবং আপনাদের কাছে অনুপ্রেরণা জানাই যে আপনারা এই সংবাদ বিরত রেখে আমার দেওয়া যে বক্তব্যগুলো আছে, আমি বিগত দিন যে বিএনপির জন্য রাজপথে কি করেছি সেগুলো একটু তুলে ধরবেন। আমার দেওয়া বক্তব্যের আগে 11 থেকে 13 মিনিট আমার বক্তব্য ছিল সম্ভবত। পুরা ভিডিওটা আপনারা পড়লে বুঝতে পারবেন যে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রদেরকে নিয়ে যে আন্দোলন সমাবেশ হয়েছিল, আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে অনেকটা কথাই ওর ভিতরে সামাজিকতা, শিল্পকে রক্ষার জন্য, মানুষের জানমাল রক্ষার জন্য, মানুষের অর্থনৈতিক রক্ষার জন্য যেটুকু বলার দরকার সেটুকু বক্তব্য ওখানে আছে। এই বক্তব্যগুলো সম্পূর্ণ না দিয়ে কিছু বক্তব্য কাটছিট করে আমাকে হেয়পূর্ণ করা হচ্ছে।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই 20 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
প্রিয় সাংবাদিক ও বন্ধুগণ, আপনারা জানেন খাজানগর দেশের সর্ববৃহৎ চালের মোকাম। খাজানগর সহ আশপাশের এলাকায় প্রায় 5 শতাধিক চালকল আছে। এসব চালকল মালিকদের বিভিন্ন হুমকি ধামকি দিয়ে চাঁদা আদায় করার চেষ্টা করছে কতিপয় কিছু ব্যক্তিবর্গ। আমরা এলাকাবাসীর উদ্যোগে চালকল মালিক ও সাধারণ এলাকাবাসী একত্রিত হয়ে চাঁদাবাজি বন্ধ সহ সাধারণ মানুষকে হয়রানির প্রতিবাদে ও সচেতনতার জন্য ওই দিন সমাবেশের আয়োজন করেছিলাম। ওই সমাবেশে আমার 10 থেকে 11 মিনিটের বক্তব্যে আরও অনেক বিষয় তুলে ধরে বক্তব্য দিয়েছি। স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনে আমাদের নানা রকম কার্যক্রম ও ভূমিকা তুলে ধরেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেগবান করার লক্ষ্যে জীবনের ঝুঁকি নিয়ে আমরা বুলেটের সামনে দাঁড়িয়েছি। মৃত্যুকে ভয়ে অপেক্ষা করে সর্বশেষ ৫ আগস্ট স্বৈরাচারী সরকারের পতন নিশ্চিত হওয়া আগ পর্যন্ত নিজের জীবন ও পরিবারের সদস্যের জীবন ঝুঁকির মধ্যে জানা সত্ত্বেও এক পা পিছিয়ে যায়নি। গত ৭ই আগস্ট খাজানগর দাখিল মাদ্রাসায় আয়োজিত সমাবেশে আমার দেওয়া বক্তব্যের মধ্যে ভুলবশত কুষ্টিয়া মডেল থানা ভাঙার বিষয়ে যা বলেছি তা সঠিক নয়। থানা ভাঙার সাথে আমার কোনো সম্পৃক্ততা ছিল না। অসাবধানতায় মডেল থানা ভাঙার বিষয়টি সঠিক নয় বলে আমি নিশ্চিত করেছি। কুষ্টিয়া মডেল থানায় হামলা ও ভাঙচুরের সাথে আমার কোনো ধরনের সংশ্লিষ্টতা নেই। থানায় হামলার দিনের ভিডিও ফুটেজ পর্যালোচনা করলে প্রকৃত সত্যতা বের হয়ে আসবে বলে আমি বিশ্বাস করি। সেই সাথে আমি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, ৫ই আগস্ট স্বৈরাচারী হাসিনা সরকারের পতনের পর যে বার বা যারা কুষ্টিয়া মডেল থানা হামলা চালিয়েছে, ভাঙচুর, লুটপাট ও আগুন ধরে দিয়ে থানা পুড়িয়েছে, সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখলে অধিকতর তদন্তের মাধ্যমে এই কাজের সাথে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণে আপনাদের মাধ্যমে জোর দাবি জানাচ্ছি।